আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়।
এটা যদি আপনার ভালো লাগে তাহলে এটার মধ্যে এটা।
প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমরা বিয়ের শাড়ি দেখাবো আজকে, যে বিয়ের শাড়ির প্রাইস 20,000 25,000 টাকা।
আর এটা হচ্ছে আমার কাছে এটা এগুলো সব হচ্ছে ইউনিক আপডেট শাড়ি।
সেই বিয়ের শাড়ি আপনাদের জন্য অফার থাকবে, একটা বড় ধরনের অফার।
কথা ঠিক আছে সবই, তো আপনি বললেই একটা মনে করেন এরকম একটা হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত গর্জেস গর্জেস বিয়ের শাড়ি আমাদের নতুন আসছে।
এখানে আমি 10টা 20টা 100টা দেখাবো, দুইটা পাবেন।
আমরা এই জন্য আপনাদেরকে এই বিয়ের শাড়িগুলা, যেগুলোর প্রাইস 18, 20, 22 হাজার টাকা দাম, এগুলো আমরা ৪৫০০ করে আপনাদেরকে অফার দিব।
10টা শাড়ি এরকম যে 1000 পিস দেখায় একটা আরেকটা পাবেন। কারণ বিয়ের শাড়ি উনি বিয়েতে পড়লো, আরেকজন দাওয়াত খেতে গেল, এটা পরে সঙ্গে মিললো, এরকম হবে।
আপনারা আগামীকাল তো আমাদের দোকান বন্ধ থাকবে না, বুধবার দিন আসলে পাবেন। বুধবার দিন চলে আসবেন আমাদের দোকানে, তাহলে কিন্তু এই বিয়ের অফারটা পাচ্ছেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে।
মিহি কাজ যেটা বললেন আমরা বুঝি, এগুলোর উপরে কোনো মিহি কাজ নেই, ছোট কাজ।
এই যে আমি কার্ড দেখাচ্ছি, আমাদের দোকানের কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন।
এগুলো হচ্ছে সর্বোচ্চ ধরেন
ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারের মধ্যে আপনি যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি মার্কেট আসলে দোকান খুঁজে পাবেন খুব সহজে। প্লাস হচ্ছে এখানে নাম্বার আছে, নাম্বারটা যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই। দাও, আমরা প্রথমে বিয়ের কালারটা দেখাবো, যেটা টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, অনেক সুন্দর। আমি প্রথমেই বলছি আপু, এগুলা শিফনের মধ্যে স্টোনে কাজ করা বিয়ের শাড়ি, এগুলা লাক্সারি বিয়ের শাড়ি, এগুলা ব্রাইডাল শাড়ি, এগুলা যে শাড়ি আপনার 18-20 হাজার টাকাও বাইরে সেল হয়, কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি ৪৫০০ টাকা। এটার মধ্যে স্টোনে কাজ, সম্পূর্ণ স্টোনে কাজ এবং লতা কাজ করা শিফনের মধ্যে, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে গর্জেস। অনেক সুন্দর শাড়িগুলা, অনেক গর্জেস শাড়িগুলা। এগুলা শুধু যে লাল আর খয়েরি থাকবে তা না, বিভিন্ন রকমের কালার আছে। আপনারা যারা বোন হন, বরের বোন হন বা ভাবি হন, আপনাদের কিন্তু একটু ইউনিক থাকা দরকার, ঠিক না? তো যে কোনো কালার চান আপনি পেয়ে যাবেন আপনি পার্টির জন্য। এগুলো সব গর্জেস শাড়ি, দামি শাড়ি, কিন্তু আমরা ৪৫০০ করে অফার দিচ্ছি আপনাদেরকে। ঝটপট করে চলে আসবেন, যেটা যেটা ভালো লাগতেছে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন।
এটা প্রত্যেকটা ভালো লাগবে।
এটাও কিন্তু সেই বোন, দেখেন মিষ্টি কালারের মধ্যে কত গর্জেস, দেখেন কোথাও কোনো গ্যাপ নাই, একটা সুই দোকানের পর্যন্ত জায়গা নাই, এত পরিমাণ কাজ করা আছে।
দুইটা
প্রত্যেকটা ভারী শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি এবং হচ্ছে বৌভাতের শাড়ি। এটা বৌভাতের জন্য বউকে দিতে পারেন, বিয়ের জন্য বউকে দিতে পারেন, অনেক গর্জেস। এগুলো প্রত্যেকটাই বিয়ের শাড়ি, এগুলা আমরা দিচ্ছি ৪৫০০ করে অফার।
নিখুঁত সূক্ষ্ম।
ওহো, এটা তো আরো সুন্দর রে, বাঙ্গি কালার না, সেই সুন্দর। দেখেন ডিজাইনগুলা কত ফিনিশিং, কত ফিনিশিং। এগুলা ব্যাক সাইড দেখেন, এগুলো পিটানো কাজ করা, এগুলো অনেক দামি শাড়ি আপু, মাত্র ৪৫০০।
আঁচলটা দেখেন, নতুনত্ব যে বোঝাই যাবে।
এটা একটা অফারে পাচ্ছেন। যদি অফার না দিতাম এই শাড়িটা 10 থেকে 12 হাজার টাকা দিয়ে আমাদের থেকেই কিনতে হতো, কিন্তু আমরা অফার দিচ্ছি বিধে আপনারা আমাদের থেকে পাচ্ছেন ৪৫০০ টাকায়।
17,500, 16,000।
এটা ফিরোজা কালার, ফিরোজা পেস্টের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন ব্ল্যাক, পছন্দের একটা কালার, সবারই পছন্দের কালার, কালো কালার, এটা নিয়ে নেবেন। এটা আমরা ৪৫০০ করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওইটাও দিমুনি, ওইটাও আছে, আবার কাজ করা আছে।
কত শাড়ি, হ্যাঁ অভাব নাই।
তানা বানা একটা ৬,৫০০ করে, এটা হচ্ছে ৩.৫।
ওহো, এটা কি sea green blue, sea green blue type colour, মাশাল্লাহ কত গর্জেস, কি সুন্দর কাজ করা, কত গর্জেস কাজ করা, ছোট ছোট কাজ করা, প্রত্যেকটা বিয়ের শাড়ি মাত্র ৪৫০০ টাকা।
সব ধরনের দেখায় আপনাকে যেটা আমাদের চ্যানেল দেখে।
আর এটা হচ্ছে খয়েরি কালার, একদম কলিজা মেরুন কালার, খুব সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র ৪৫০০।
৩.৫।
প্রত্যেকটা শাড়ির প্রাইস ৪৫০০। এগুলো কোয়ালিটি ফুল শাড়ি। এটা তো আরও চমৎকার, এটা হচ্ছে লাইট অ্যাশ, একদম লাইট অ্যাশের মধ্যে চমৎকার একটা শাড়ি, মাত্র ৪৫০০ টাকা। কত শাড়ি প্রয়োজন, আমরা যত রকমের কালার আছে আমরা কিন্তু সব কিছু দেখাতে পাই না এক ভিডিওর মধ্যে। আপনারা আমাদের শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন, আরও কালেকশন দেখতে পারবেন। আমি আবারও আপনাদেরকে আমাদের দোকান ঠিকানা বলে দিব, কিন্তু আগে পুরো শাড়িগুলো দেখে নেন। এটা যেমন ডিপ গোল্ডেন, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, একদম ল্যাভেন্ডার কালার, এবং এটা হচ্ছে সব বোনদের পছন্দের কালার। এটা বিয়ের বউকে বৌভাতের জন্য দিতে পারেন, প্লাস আপনি পার্টি ফাংশনে পরার জন্য এই শাড়িটা নিতে পারেন। অনেক দামি শাড়ি, 18 থেকে 20 হাজার 22 হাজার টাকা দাম, কিন্তু আপনাদেরকে ৪৫০০ টাকা অফার দিলাম ইনশাআল্লাহ। তো আপনারা চলে আসবেন কোথায় দেখেন, আমাদের এই দোকানে কিন্তু আপনি যত রকমের সুতির শাড়ি, বেনারসি, বিয়ের শাড়ি, যত রকমের কাতান শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা, সব কিছুর মধ্যেই অফার পাচ্ছেন। আপনারা সোজা চলে আসবেন আমাদের দোকানে। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে এই কার্ডের মধ্যে সব ঠিকানা দেওয়া আছে, তবু আমি আবারও আপনাদেরকে মুখে বলে দিব। Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান, দোতলায় সিঁড়ির পাশেই। এবং এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।